হাই বন্ধুরা, আপনি কারণ এবং সাধারণ জ্ঞানের ক্ষতি হুমকির মধ্যে একটি দম্পতির সাথে সম্মতি জানাতে পারেন। তাই তার গেমের দুই জন অনুরাগীর পক্ষে এটি হয়েছে। এই মামলা সম্পর্কে একটি পরিপাটি অং ঝুঁকিপূর্ণ করা হয়েছিল এবং এটি আজ আলোচনা করা হবে। আপনি আশ্চর্যজনক সত্যের দিকে গিয়েছিলেন। অস্ট্রেলিয়ান কোরিয়ান আমেরিকান ধনী আলাতি একটি সাধারণ আবেগের জন্য বন্ধু হয়ে ওঠেন। তারা গেমিং টেবিলে লাস ভেগাসে পোকার সাথে দেখা করেছিল এবং তখন থেকেই যোগাযোগ এবং একসাথে সময় কাটাতে শুরু করে। ভূমিকাগুলি কেবল তাদের প্রিয় জুয়ার অবসর নিয়েই আবেশী হয়ে ওঠে, কিন্তু জীবের চূড়ান্ত ক্ষমতা সম্পর্কে চিন্তাভাবনা সহ। তিনি সর্বদা ভাবতেন যে কোনো ব্যক্তি সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়ার পরিস্থিতিতে কতটা ব্যয় করতে পারে, এবং তিনি তার জিজ্ঞাসা করেছেন, আপনি কি ভাবেন যে আপনি কি জানেন যে আপনি দীর্ঘ সময়ের জন্য আলোতে এবং সমাজের সাথে যোগাযোগহীন একটি ঘরে প্রসারিত থাকবেন? বন্ধুদের উত্তরগুলি খুব আলাদা ছিল। কেউ কেবল খুব ভেবেই আতঙ্কিত হতে শুরু করে। ইয়ান কর্তৃক এই প্রশ্ন জিজ্ঞাসা করা হলে এবং তারা বক্তব্য রাখেন যে তারা এইরকম বন্দিদশায় আশা করেছিল যে এইভাবে তারা বাহ্যিক বিশ্বের কাছ থেকে বেশ আরামদায়ক বিশ্রাম নিতে পারেনি। তিনি প্রস্তাব দিয়েছিলেন যে তিনি প্রায় ত্রিশ দিন এরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবে বাঁচতে পারবেন। এই আবেগের পরে উত্তরদাতাদের মধ্যে নামকরণ করা মানুষের ভূমিকার জন্য এটি দীর্ঘতম সময়। ঝুঁকি এবং উত্তেজনা ছেলেদের বাজি তৈরি করতে উৎসাহিত করেছিল, এবং এই হারটি খুব চিত্তাকর্ষক এক লাখ ডলার ছিল। শর্তগুলি বেশ সহজ, আলাপটিকে ব্যয় করতে হয়েছে গ্যাজেট এবং বাইরের বিশ্বের সাথে অন্য কোনো পরিচিতি ছাড়াই সম্পূর্ণ অন্ধকার ঘরে এক মাস। এটি নিয়মিত না করে সরবরাহ করার পরিকল্পনা করা হয়েছিল, অর্থাৎ একটি প্রান্তের সাথে। সময়মতো অসচ্ছল ধনীদের এই সিদ্ধান্তের মূল লক্ষ্যটিও আরেকটি বিজয় দ্বারা উদ্দীপ্ত হয়েছিল। শর্ত ভাড়া লোকটি কেবল একশো শূন্য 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 দেয় না, তবে পরীক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যয়ের জন্য অর্থ প্রদান করে। পরীক্ষার জন্য বন্ধুরা একটি গোপনীয়তা কক্ষ হিসাবে লাস ভেগাসের আশেপাশে একটি বাড়ি ভাড়া নিয়েছে। ঘরে একটি বাথরুম বেছে নেওয়া হয়েছিল। একটি বিশেষ ঘর সজ্জিত ছিল, শব্দ নিরোধক, ভিডিও নজরদারি এবং স্বাচ্ছন্দ্যের জন্য সাউন্ড রেকর্ডিং। অতিথিকে একটি রেফ্রিজারেটরে রেখেছিল আলো ছাড়া এবং জরুরি অবস্থার ক্ষেত্রে জরুরি যোগাযোগের বোতামটি। এই পরিস্থিতিতে পরীক্ষামূলক বিষয়টি তার সাথে যোগের আনুষঙ্গিক আনতে পছন্দ করেছিল, কারণ তিনি বিশ্বাস করেছিলেন যে এভাবে তিনি পরীক্ষার সাথে লড়াই করতে পারবেন। ছেলেরা একটি চুক্তিটি তৈরি করার জন্য একটি বিতর্ক দায়ের করেছিল, যাতে বলা হয়েছিল যে রঙিন ধ্বনি আলাতির স্বাস্থ্যের জন্য দায়ী নয় এবং অগ্রগতি পর্যবেক্ষণ করার জন্য পরীক্ষায় বন্দী বাবা এবং বোন এবং আত্মীয়দের জড়িত। আলাপটির প্রথম মিনিটে একজন যোগ্য মনোবিজ্ঞানী খুব কঠিন ছিলেন। তিনি এখন প্রতি ঘরের আশেপাশে সাধারণত চলাফেরা করতে পারেননি এবং তারপরে হোঁচট খেয়েছিলেন। দিন প্রথম দু দিনের জিনিসগুলি ফিট হয়েছিল। আমি প্রায় ক্রোধ হয়ে গেলাম। তারপরে আমি খানিকটা অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে অভ্যস্ত হয়েছি এবং আমার আত্মবিশ্বাসের জন্য দু বার দাবি করেছি। ক্ষত ও ঘর্ষণ পূরণ করছে। ধনী বলছেন কেবল তারপরেই লোকটি একটি নির্দিষ্ট ব্যবস্থা বিকাশের সিদ্ধান্ত নিয়েছেন যা তার দাঁত ব্রাশ করার জন্য জেগে ওঠা তার সময়কে নিয়মানুবর্তিত করবে। একটি শিথিল স্নান গ্রহণ এবং অন্যান্য স্বাস্থ্যকর পদ্ধতিতে সজ্জিত।
চতুর্থ দিনে বিভিন্ন যোগভঙ্গিতে ধ্যান করে বিষয়টি অনুভূতি শুরু করেছিল যা প্রথমে তাকে ভয় পেয়েছিল। প্রথমে সেখানে চিত্রগুলি এবং বর্ণগুলি ছিল এবং তারপরে আমি একটি ট্রেন দেখেছি এবং আমাকে নিজেকে বোঝাতে হয়েছিল যে এটি বাস্তব নয়। এটি সম্ভবত সবচেয়ে কঠিন মুহূর্ত ছিল কারণ একটি নির্দিষ্ট ভয় ছিল। ঘরটি যেহেতু সাদা বুদবুদে পূর্ণ ছিল, এটি স্পষ্ট যে এগুলি বাস্তব নয়। আমি নিজেকে বলেছিলাম, ভালো, আপনি খেলতে পারেন এবং তাদের সাথে মজা করতে পারেন। উইন্ডোজ এবং সিলিং ফ্যানগুলি উপস্থিত নেই যা একবার সিলিংটি খোলে এবং আমি তারা এবং আকাশ দেখেছি। এটি আশ্চর্যজনক এত সুন্দর রঙিন ছিল, কেউ প্রত্যাশা করেনি। দশম দিনের মধ্যে ইয়াঙ্গো নিজে থেকেই উত্তেজনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছিল। তিনি দেখেছিলেন যে তার বক্তব্য শান্ত ছিল এবং যতক্ষণ না তার পক্ষে বিচারগুলি কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়েছে, তিনি বুঝতে পেরেছিলেন যে সে তার বন্ধুকে অবমূল্যায়ন করেছে এবং তার সাথে আপোষ করার সিদ্ধান্ত নিয়েছে। চব্বিশ দিনের জন্য মাইক্রোফোনে স্যালাডের সাথে যোগাযোগ করে। গুড়ি বৈঠকে সামান্য ধাক্কা দিয়ে পঁচিশ হাজার ডলারের বিনিময়ে এই বিরোধটি শেষ করার প্রস্তাব দিয়েছিল যে তিনি রাজি নন। পরে দুই দিন ধরে ছেলেরা স্তব্ধ হয়ে গেল এবং এটি সাধারণ সিদ্ধান্তে আসার চেষ্টা করেছিল। ফলস্বরূপ তারা থাউজ্যান্ড দুই হাজার দুইশো র উপর একমত হয়েছিল। বন্ধুরা সমৃদ্ধ আলটিটির লাভ কত ডলার করেছিল তা ঠিক তাই এবং আপনি এই ধরনের অর্থের জন্য এই পরীক্ষায় সম্মত হবেন। আজকের মন্তব্যে লিখুন। এখনই চ্যানেলটি পছন্দ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।